হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব আপনাদের সামনে সাগুদানা নিয়ে। সাগুদানা মূলত দুই ধরনের হয়। একটি হলো স্বচ্ছ কাচের মতো পানি কালার, সেটা হলো লাইলন সাবু। সেটা হলো পাম গাছের শিকড় দিয়ে তৈরি করা হয়, যেটা আমরা আসলে একাদশীতে আহার করতে পারি প্রসাদ হিসেবে। আর যেটা হলো ধবধবে সাদা দুধের মতো যে সাবুদানাটা, সেটা হলো মতি সাবুদানা। সেটা আটা আর ময়দার সংমিশ্রণে করা হয়। এটা আমরা একাদশীতে খেতে পারি। তাহলে আমরা জানতে পারলাম সাবুদানা হলো মূলত দুই প্রকার, এক লাইলন সাবুদানা আর এক মতি সাবুদানা। তো আমরা যেটা একাদশীতে খেতে পারবো অনুমোদিত, সেটা হলো যেটা পাম গাছের শেকড় দিয়ে তৈরি করা হয়, সেটা হলো স্বচ্ছ কাচের কাচের মতো যে পানি কালার সাগুদানাটা, সেটা হলো অরিজিনাল সাগুদানা, সেটা হলো লাইলন সাগুদানা। তো এই লাইলন সাগুদানাটা আমরা সর্বোচ্চ খুচরা ও পাইকারি বিক্রি করে থাকি। তো আমাদের কাছে পাইকারি পেতে এবং যারা যাদের খুচরা লাগবে তারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জগন্নাথ এন্টারপ্রাইজ, ভৈরব বাজার, তিনপট্টি, কিশোরগঞ্জ। হরে কৃষ্ণ।